রাত্র গভীর, ক্ষুধার যন্ত্রণায় ফাহিমের চোখে জল। ঘরের কোনায় বসে হাত তুলে বলছে, হে আল্লাহ, আর কত কষ্ট দিবে, একটু খাবার দিন, শুধু একটু খাবার দিন। পরের দিন ভোরে দরজার শব্দ পেয়ে ফাহিম বাইরে যায়। চোখ বড় বড় করে দেখে, সে দেখে দরজার সামনে এক ব্যাগ খাবার রাখা। সে খুশিতে ব্যাগ তুলে নেয়। চোখে তখন এক টুকরো আশার আলো, আল্লাহু আমার ডাকে সাড়া দিয়েছেন। কিন্তু ফাহিম জানতে চায় কে রেখে যায় এই খাবার। সেই রাতে সে দরজার পাশে লুকিয়ে রইল নিঃশব্দে, চোখে কৌতূহল আর আশা। রাতের নীরবতা ভেবে একজন যুবক এলো, সাদা পাগড়ি আর পাঞ্জাবি পরে, হাতে খাবারের ব্যাগ। আস্তে করে রেখে গেল ফাহিমের দরজার পাশে। চোখে ছিল এক অপার্থিব শান্তি। হঠাৎ ফাহিম তাকে ধরে ফেলল। ছেলেটি অবাক হয়ে বলল, আপনি এই খাবার এনেছেন? যুবক মুচকি হেসে বলল, আমি তো শুধু বাহক, যিনি পাঠিয়েছেন তিনি উপরে আছেন। শেষ রাত্রে আকাশের দিকে তাকিয়ে ফাহিম আবার হাত তুলল, চোখে জল, মুখে শুধু একটাই কথা, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রিজিক দাতা।